আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের দুর্নীতিবাজদের উপর মনে হচ্ছে খোদার গজব নাজিল হয়েছে এবং আমাদের দেশের ইতিহাসের যে দুর্নীতি, একসময় দুর্নীতি বলতে ডাকাতি বুঝাতো, দুর্নীতি বলতে চুরি বুঝাতো এবং গ্রামের যারা মোড়ল তারা এই বিচার সালিশ করে দু চারটে মুরগি, দু চার হালি ডিম, এরকম একটা সুযোগ সুবিধা নিত। দুর্নীতি বলতে কোনো গ্রামের টাউট বাটপার, পাশের বাড়ির কোনো কুলবধূ তার দিকে একটু তাকাতো, লুকিয়ে লুকিয়ে তাকে দেখতো, কিন্তু তার সঙ্গে প্রকাশ্যে কোনো অপকর্ম করা, ধর্ষণ করা, এই সমস্ত জিনিসগুলো সম্ভব ছিল না। পরকীয়া হতো উভয়ের সম্মতিতে। অনেকে সেই বাঁশি বাজাতো, বাঁশির সুরে নিজের ঘর ছেড়ে দিয়ে অন্যের হাত ধরে সে বের হয়ে যেত। এটি পারস্পরিক সম্মতির মাধ্যমে। কিন্তু কমার্শিয়ালি সেক্সুয়াল যে পারভার্সন, এটি কেবলমাত্র পতিতালয়ে সীমাবদ্ধ ছিল। যারা পতিতাবৃত্তিতে নিয়োজিত এবং যারা এখানে যেত খদ্দের, তাদের আলাদা একটা কমিউনিটি ছিল। কিন্তু এখন যেভাবে পতিতাবৃত্তি ছড়িয়ে পড়েছে সমাজের সকল স্তরে এবং পুরো দেশটার একেবারে স্পর্শকাতর জায়গাগুলোতেও, যেখানে অবাধে পতিতারা ঘোরাফেরা করতে পারে, এটি আমাদের দেশে কখনো ছিল না। এর ফলে কি হলো, যে জায়গাগুলো আল্লাহর প্রতিনিধিত্ব করে, যে জায়গাগুলো রাষ্ট্রের প্রতিনিধিত্ব করে এবং জনগণের বিশ্বাস এবং আস্থা, সেখানে যখন যৌনতা, পুরুষের পরিত্যক্ত বীর্য, কফ এবং নারীর কলঙ্ক সেখানে লেপ্টে যায়, তার সঙ্গে সঙ্গে সারা দেশের মানুষের পরিশ্রমলব্ধ অর্থ সংঘবদ্ধভাবে একটা সিন্ডিকেট করে প্রকাশ্যে চুরি করা হয়, প্রকাশ্যে ডাকাতি করা হয় এবং যার মালামাল চুরি করা হয়, যার মালামাল ডাকাতি করা হয়, সে মজলুম হয়ে পড়ে, অসহায় হয়ে পড়ে, তার কিচ্ছু করার থাকে না। এইরকম যখন একটা পরিবেশ এবং পরিস্থিতির সৃষ্টি হয়, তখন আকাশ কাঁদতে থাকে, বাতাস কাঁদতে থাকে, প্রকৃতির পশু পাখিরা পর্যন্ত কাঁদতে থাকে।
ধরুন একজন নারী ধর্ষিত হয়েছে, এখন বিচারের জন্য তাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরতে হচ্ছে এবং যারা এই কাজগুলো করবে তারা আর একবার তাকে ধর্ষণ করার চেষ্টা করছে। এখন ধর্ষিতার যে দীর্ঘশ্বাস, আপনি একবার কল্পনা করেন তো, একজনের শেষ সম্বলটুকু চুরি হয়েছে, সেই সম্বলটুকু চুরি যারা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য যাদের কাছে যাওয়া হয়েছে তারা আবার কিছু টাকা চাচ্ছে। এবার ধরুন আপনি আমি সেই সারা জীবন পরিশ্রম করে ঘরের মধ্যে কিছু টাকা রেখেছি, ব্যাংকে কিছু টাকা রেখেছি, এগুলো সংঘবদ্ধ শক্তিশালী গ্রুপ চুরি করে নিয়ে যাচ্ছে। কেউ আমাকে ঘুষ দিতে বাধ্য করছে, কেউ আমার জীবনের বিনাশ ঘটানোর ভয় দেখিয়ে আমার সর্বস্ব লুট করে নিচ্ছে, কেউ অথবা আমাকে গুম করে দিয়ে আমার সব কিছু নিয়ে নিচ্ছে, আমার স্ত্রী, পুত্র, সন্তান, টাকা পয়সা সব কিছু। এই কুকর্মের ফলে একটা যে সিন্ডিকেশন, এই যে বেনজিরকে যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে বা কিংবা আজিজের বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, এটি হলো মানে ক্লিপ্টোক্রেসি। এই ক্লিপ্টোক্রেসি শব্দটির অর্থ হলো রাষ্ট্রের এমন একটা চোর গ্রুপ, চোর চক্র, জাস্ট থিপ, যারা সবাই একে অপরের সঙ্গে গলাগলি করে হাতে হাত ধরে জনগণের অর্থ চুরি করে এবং সেই অর্থের আবার দাপট দেখিয়ে জনগণের উল্টো ক্ষতি করে এবং জনগণকে ভয় দেখায়, ক্লিপ্টোক্রেসি। সেই আইনের অধীনে কিন্তু আজিজের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে এবং এরা রাষ্ট্র ক্ষমতায় থাকে, রাষ্ট্রীয় পদ পদবিতে থাকে, থেকে এই চুরিটা করে, জাস্ট চোর। তো যাই হোক, এই যে ঘটনাগুলো ঘটছে বাংলাদেশের সাম্প্রতিক সময়, এটি অবিশ্বাস্য। আজ থেকে দুই তিন মাস আগে আমরা এটা কল্পনাও করতে পারতাম না যে এরকম ঘটনা বাংলাদেশে ঘটতে পারে। এবং এখন যা কিছু হচ্ছে আমরা এখনো চোখ দিয়ে দেখছি বটে, বিশ্বাস করতে পারছি না, কান দিয়ে শুনছি বটে, কিন্তু এখনো পর্যন্ত আত্মস্থ করতে পারছি না যে আসলে এই জিনিসগুলো সম্ভব কিনা। দ্বিতীয়ত, আমাদের বিশ্বাস, আমাদের জ্ঞান এবং আমাদের অভিজ্ঞতা একে অপরের সঙ্গে ঝগড়াঝাটি করছে যে শেষ পর্যন্ত কি বেনজিরের কিছু হবে, শেষ পর্যন্ত কি আজিজের কিছু হবে, নাকি কেউ এসে তাদেরকে কোলে তুলে নেবে।
মাতৃস্নেহে পিতৃস্নেহে তাদেরকে আরও নতুন করে সুযোগ সুবিধা দেয়া হবে এবং তাদের বিরুদ্ধে যারা মুখ খুলেছিল হাল্লা রাজার মতো তাদের জবান বন্ধ করে দেয়া হবে। এরকম ঘটনা আদৌ ঘটবে কিনা এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকের মনে সন্দেহ রয়েছে এবং এখনও পর্যন্ত মানুষ বিশ্বাস করতে পারছে না আসলে এই বিচারগুলো শেষ পর্যন্ত সুষ্ঠুভাবে হবে। কিন্তু আমি আশাবাদী, শুধু আশাবাদী নয়, যদি প্রকৃতির আইন সত্যিকার অর্থে চালু থাকে, যদি বায়ুমণ্ডলে বাতাস থাকে, সূর্যের কিরণ থাকে, চন্দ্রের আকর্ষণ থাকে, যে আকর্ষণে এই যে দেখেন বিশাল বন্যা হয়ে গেল, এলোমেলো হয়ে গেল সবকিছু, জোয়ারের টান থাকে, ভাটার টান থাকে, তাহলে এই বাংলাতে আজিজ আর বেনজির নয়, এরকম আজিজ এবং বেনজিরের মতো অসংখ্য আজিজ বেনজিরের বিচার হবে। আপনারা কয়েকদিন আগে সামাজিক মাধ্যমে, পেপার পত্রিকা আসছে কিনা বলতে পারবো না, সামাজিক মাধ্যমে আমরা দেখেছিলাম যে একটি বাহিনী প্রধান নিয়ে ভীষণ রকম বিতর্ক তৈরি হয়েছে যে আমেরিকা তাকে ভিসা দিচ্ছে না এবং তার ছেলে আমেরিকাতে পড়াশোনা করে এবং সেই ছেলের অ্যাকাউন্টে বিপুল পরিমাণ টাকা পাওয়া গিয়েছে, দশ কোটি না বিশ কোটি টাকা পাওয়া গিয়েছে। এটা নিয়ে আমেরিকাতে তোলপাড় তৈরি হয়েছে এবং এই কারণে আমেরিকা তাকে ভিসা দিচ্ছে না। যদিও পরবর্তীতে আবার কিছুদিন পর দেখা গেল সে আমেরিকাতে গিয়েছে, সে রাষ্ট্রীয়ভাবে যাওয়ার চেষ্টা করেছিল আমেরিকা অথবা কানাডাতে। তো সেই লোকের বিরুদ্ধে দ্বিতীয় দফাতে নিষেধাজ্ঞা আসার কথাবার্তা শোনা যাচ্ছে এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা শোনা যাচ্ছে। তাহলে বোঝার চেষ্টা করুন যে আজিজ যে একটা বাহিনী প্রধান, সেখানে শুধু থেমে থাকছে না, অন্য বাহিনী প্রধানের বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা নেওয়ার কথা হচ্ছে এবং এটা হবেই। এরপরে আরও একজন আইজি, যে একেবারে মিনমিনে স্বভাবের, দেখে মনে হয় ভাজা মাছটা উল্টায় খেতে জানে না, কিন্তু আর্থিক দুর্নীতিতে বেনজিরের আব্বা, তিনি আব্বা, just father of Benazir, police বাহিনীর চৌকিদার থেকে শুরু করে সবাই জানে এবং সবাই খুব আশ্চর্য হয়ে যায় যে বেনজির যে অন্যায় করেছে তার চেয়ে তো সেই লোকটা বেশি অন্যায় করেছে, কিন্তু তার ব্যাপারে তো কেউ কোনো টু শব্দ করছে না, না পত্রিকা, না মিডিয়া, না আমেরিকা, অথচ সে তো পুরো সাবাড় করে দিয়েছে, পুরো পুলিশ বাহিনীকে সাবাড় করে দিয়েছে।
তো এখন এই জিনিসগুলো সামনে চলে আসছে। বেনজির সাহেবকে যদি ধরা হয় তাহলে বেনজির সাহেবের যারা লোকজন রয়েছে তারাও তথ্য প্রমাণ সহকারে সেই মিনমিন আইজিকেও ধরবে, এতে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই, এবং তাকেও বিচারের আওতায় আনা হবে। এবং এটি খুব বেশি না, জাস্ট পনেরো দিন এক মাসের মধ্যে দেখবেন যে এটা খুব লাইমলাইটে চলে আসছে। তো একটা সরকারের অধীনে কর্মরত দুই দুইজন পুলিশ প্রধানকে যদি এই মুহূর্তে বিচারের আওতায় আনতে বাধ্য করা হয় বা আনা হয়, এবং তাদের অঢেল সহায় সম্পত্তি নিয়ে যখন রূপকথার গল্প রচিত হবে, এর কারণ হলো আলটিমেটলি একশো কোটি টাকা চুরি করলে হাজার কোটি টাকা বলা হয়, হাজার কোটি টাকা চুরি করলে দশ হাজার কোটি টাকা বলা হয়, এটাই স্বাভাবিক। এগুলো নিয়ে মানুষের আকাঙ্ক্ষা খুব বেশি। তো এরকম আরেকজন আইজির নাম যে আসছে এবং বিভিন্ন জায়গাতে ফুসফাস হচ্ছে, কথাবার্তা হচ্ছে নিজেদের মধ্যে, এবং সেই আইজির যে কুকর্মের যে দলিলগুলো, সেই দলিলগুলো ঠিক এখন এই বর্তমান যে বেনজির সাহেবের যে দলিলগুলো যেভাবে হচ্ছে এইভাবে সেগুলোও কিন্তু যারা বেনজিরপন্থী লোকজন আছে তারা সেগুলো খুঁজে খুঁজে বের করে জায়গা মতো সেগুলো দিয়ে দিচ্ছে। তাহলে বুঝেন যে পরিস্থিতিতে কতটা খারাপ হচ্ছে। তার সাথে সাথে ছোট ছোট বেনজির যারা রয়েছে এখনো বাহিনীতে আছে, বা অনেকে হয়তো বাহিনীর মধ্যে নেই, কেউ হয়তো এসপি হিসেবে রিটায়ার্ড করেছেন, কেউ হয়তো ডিআইজি হিসেবে রিটায়ার্ড করেছেন, বা কেউ হয়তো এডিশনাল ডিআইজি আছেন বা ডিআইজি আছেন, কিন্তু অপকর্মের মাস্টার, কেউ বেনজির পক্ষের বিপক্ষের, তাদেরকেও কিন্তু ছাড়া হবে না। কালে কালে লোক যেগুলো আছে, মানে গান্ধী গান্ধী কালে কালে, হিন্দি ভাষায় বলার চেষ্টা করছি, আমাদের দেশে তো হিন্দি এখন খুবই জনপ্রিয়, যে যখন খুব দুর্গন্ধযুক্ত হয় তখন তাকে গান্ধে বলা হয়, বা খারাপ কাজ করতে করতে আলকাতরার মতো কালো হয়ে গেছে, ধরেন কালে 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 কালে, হ্যাঁ, তো এরকম কয়েকার কাল একার লে কালে কালে, আমরা যেমন কলা বলি ওরা বলে কেলা, তো এইরকম কালে কালে কেলা, যারা কালো হয়ে গেছে এরকম দুর্নীতির যারা কলা, বিসি কলা, তাদেরকে তাদের দুর্গন্ধ আলটিমেটলি কিন্তু এখন ছড়িয়ে পড়েছে চারিদিকে। তো এই যে দুর্গন্ধ সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছে, তার সঙ্গে সঙ্গে অর্থনৈতিক এই দুরবস্থা, এবং সেই দুরবস্থায় থেকে মুক্তির জন্য সরকারকে এখন ট্রান্সপারেন্ট হতে হবে, স্বচ্ছ হতে হবে। সরকার যে দুর্নীতির বিরুদ্ধে খুব সিরিয়াস, এটা সরকারকে প্রমাণ করতে হবে। এবং বিদেশি যারা দাতা সংস্থা রয়েছে তারা নিশ্চয়তা চাইবে সরকারের কাছে যে তোমরা যে ক্ষমতায় আসার পরে, মানে আমরা যে আবার তোমাদেরকে লোন দেবো, এগুলো নিয়ে যে আবার তোমরা নতুন করে দুর্নীতি করবে না, এই জন্য আগে এরকম চিহ্নিত যারা দুর্নীতিবাজ রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নাও।
এই শর্ত আমরা একেবারে কোনো কিছু না হলেও আমরা এই কথাগুলো বলতে পারি। আমাদের গ্রামের যারা মহাজন রয়েছে, যারা সুদের উপর টাকা দেয়, তো দেখবেন যে তারা যে টাকা দেয় সাধারণত ভালো মানুষকে টাকা দেয়, কোনো চোরকে টাকা দেয় না। গুন্ডাকে কিন্তু কোনো মহাজন টাকা দেয় না। গুন্ডাকে ডাকাতি করে মহাজনের টাকা আনতে হয়, কিন্তু মহাজন তাকে ধার দেয় না। ধার পাওয়ার জন্য আপনার একটা সুনাম থাকতে হবে, সুখ্যাতি থাকতে হবে। তো এখন আইএমএফ টাকা দিবে, ওয়ার্ল্ড ব্যাংক টাকা দিবে, জাইকা টাকা দিবে, এডিবি টাকা দিবে, ভারত সরকার টাকা দিবে, চীন সরকার টাকা দেবে, কিন্তু সেই টাকা নিয়ে যদি বেনজিররা খেয়ে ফেলে, তারপরে ঘেনজিররা খেয়ে ফেলে, টেনজিররা খেয়ে ফেলে, তাহলে সেই টাকা আলটিমেটলি রাষ্ট্র কিভাবে দিবে? রাষ্ট্র তো দেউলিয়া হয়ে যাবে। এই জন্য রাষ্ট্র যে একটা ন্যায় বিচারের উপর প্রতিষ্ঠিত আছে, এই জিনিসটা এখন সরকারকে নিজের অস্তিত্বের জন্য প্রমাণ করতে হবে। এবং সেই প্রমাণ করতে গিয়ে এই একটার পর একটা যে আলকাতরা বের হচ্ছে, একটার পর একটা যে বিসি কলা বের হচ্ছে, দুর্নীতির বিসি কলা, সেটা সামাল দেওয়া সত্যিকার আওয়ামী লীগের জন্য কঠিন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।